এই দেশে ছিল এক বাউন্ডুলে যুবক, নাম তার ফারুক মাহফুজ আনাম। চট্টগ্রামের আজিজ বোর্ডিংয়ের ছোট্ট রুম থেকে শুরু করে হয়ে উঠলেন দেশের মিউজিক ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় নাম। ভক্তরা তাকে ডাকে গুরু নামে। তিনিই জেমস। তিন দশকেও তাকে নিয়ে ভক্তদের উন্মাদনার শেষ নেই। তার কনসার্ট মানেই টিকিটের হাহাকার, মাঠ ভরা দর্শক আর কোরাসে মুখরিত পরিবেশ। জেমসের পথ চলা শুরু হয় ফিলিংস ব্যান্ডের হাত ধরে। প্রথম দিকে নিজেদের কোনো গান ছিল না, ইংরেজি গানগুলোর কভার করতেন সে সময়। কিন্তু তিনি এটি সহজে বুঝতে পারলেন, অন্যের গান গেয়ে মানুষের মনে জায়গা পাওয়া যাবে না, গাইতে হবে নিজেদের গান নিজেদের সুরে। নিজের ব্যান্ড দলের একক অ্যালবাম করার জন্য উনিশশো ছিয়াশি সালে চট্টগ্রাম ছেড়ে ঢাকায় চলে আসেন জেমস ও তার বন্ধুরা। উনিশশো সাতাশি সালে ফিলিংস ব্যান্ডের প্রথম অ্যালবাম স্টেশন রোড মুক্তি পেলেও আসল জনপ্রিয়তা আসে জেল থেকে বলছির মাধ্যমে। শোনো জেল থেকে আমি বলছি, এই গান বাজতেই গ্রামের মাইকে, শহরের রেডিওতে, কফি হাউসের ছোট্ট অ্যাম্পলিফায়ারে সকল শ্রোতা মনে করলেন নতুন এক ধারার জন্ম হলো। জেমস শুধু গাইতে শুরু করেননি, তিনি নতুন ঢঙের সঙ্গীতের জন্ম দিয়েছেন। ষাট সত্তর দশকের রক ফ্লো, সাইকেডেলিক মিউজিকের ছোঁয়া, পশ্চিমা ব্যান্ডের প্রভাব সবকিছু মিশিয়ে তিনি তৈরি করলেন এক নতুন বাংলা রক আইকন। এরপরের গল্পটা বাংলা গানের নতুন ধারার এক ইতিহাস তৈরির। একটার পর একটা হিট গান উপহার দিতে থাকলেন জেমস। মীরাবাই, পাগলা হাওয়ার তোরে, যদি কখনো ভুল হয়ে যায়, মা বাবা কিংবা ফুল নেবে না অশ্রু নেবে বন্ধু, বাংলাদেশ অথবা লাকি আখন্দের লেখা ও সুরে লিখতে পারি না কোনো গান, এসবে তখন এবং এখনো বুঁদ হয়ে আছে তরুণ প্রজন্ম। কিন্তু এর মাঝেও ছিল তার বেশ কিছু সমালোচনাকারী। তাদের মতামত ছিল ব্যান্ড সঙ্গীতের মাধ্যমে জেমস বাংলা গানের ধরনটাকেই নষ্ট করে দিচ্ছেন। কিন্তু জেমসের গিটার আর গলা তাদেরকেও মুগ্ধ করে ছাড়ল যখন সে গাইল শামসুর রাহমানের সুন্দরীতমা কবিতা থেকে আমি তারায় তারায় রটিয়ে দেব। উনিশশো ছিয়ানব্বই সালে নগর বাউল নামে একটি অ্যালবাম বের করে জেমসের ব্যান্ড দল ফিলিংস। সে অ্যালবামের দুঃখিনী দুঃখ করোনা গান দিয়ে সবাইকে মাতালেন আবার। জেমসের পরম নিন্দুকেরাও গানটি শুনতে শুরু করলেন মন দিয়ে। জেমস একাধারে দখল করে নিলেন সব ধরনের শ্রোতাদের মন। প্রেমিক প্রেমিকা থেকে শুরু করে পাড়ার আড্ডা কিংবা উঠতি স্বপ্নবাস তরুণদের ভাবনা, সব জায়গাতেই জেমস। জেমসের এই হাওয়া লাগে বলিউডেও। ভিগি ভিগি গান দিয়ে পুরো বলিউডকে নাচালেন জেমস। গানটি এক মাসেরও বেশি সময় ধরে টপ চার্টে ছিল। এরপর ও লামহে, লাইফ ইন এ মেট্রো এবং ওয়ার্নিং ছবিতে প্লেব্যাক করে প্রমাণ করলেন জেমস শুধু দেশের মধ্যেই সীমাবদ্ধ নয়, আন্তর্জাতিক স্তরেও দাপট দেখাতে পারেন। বলিউডের অনেক রথী মহারথী শিল্পীরা বুঝতে পারলেন জেমস ভারতে গান গাইলে তাদের জনপ্রিয়তা আর আগের মতো থাকবে না। নানা চক্রান্তে তারা বন্ধ করলেন জেমসের বলিউডে গান গাওয়া। জেমস কেবল গানেই নয়, প্রোডাকশন হাউসেও সফল। রেড ডট এন্টারটেনমেন্টের মাধ্যমে তিনি প্রচুর রিয়েলিটি শো প্রযোজনা করেছেন। The Rockstar two, Lux চ্যানেলের সুপারস্টার, কে হতে চায় কোটিপতি তার প্রোডাকশন হাউসের ফসল। তবে জেমসের সাফল্য শুধু ভক্তের সংখ্যা নয়, তার পুরস্কারও তার দক্ষতার স্বীকৃতি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার থেকে শুরু করে মেরিল প্রথম আলো পুরস্কার, সিজিএফবি পারফরমেন্স পুরস্কার সবই আছে তার ঝুলিতে। এদেশের গান পাগল মানুষদের কাছে জেমস শুধু একজন শিল্পী নয়, জেমস একজন গুরু। জেমস আলাদা একটি ধারণার নাম। মাহফুজ আনাম জেমস সম্পর্কে একটি মজার বিষয় হলো, গান বাজনার পাশাপাশি এই মানুষটা দারুণ সিদ্ধহস্ত ছবি তোলাতেও। তার ফটোগ্রাফিতেও মুগ্ধ দেশ বিদেশের নানা ছবি শিল্পীরা। জেমস এমনই একজন মানুষ যাকে নিয়ে বলতে গেলে হয়তো একদিনেও বলে শেষ করা যাবে না, কারণ এই মানুষটা নির্দিষ্ট কোনো যুগের নয়। আশি থেকে বিশের দশক সব জেনারেশনকে যে এখনো মাতিয়ে রেখেছেন তিনি।